বলছি, মূলত অভিযোগ কার বিরুদ্ধে?
মূলত অভিযোগ হচ্ছে রানীনগর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সে সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি, ব্লক সভাপতি শাহ আলম সরকারের বিরুদ্ধে। দেখুন, উনি হচ্ছেন যে সাংগঠনিক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, দীর্ঘদিন আছেন রানীনগর ব্লক 2-এ। এবং দীর্ঘদিন থাকাকালীন ওনার একটাই নেশা, সেটা হচ্ছে মেয়েদেরকে নিয়ে খেলা। মানে প্রতিনিয়ত প্রতিদিন ওনার কাছে মহিলারা নির্যাতিত হয়, কিন্তু কেউ আওয়াজ, কেউ শব্দ করতে পারে না। কেউ আমাদের প্রশাসনের কাছে, অর্থাৎ লোকাল থানা যে রানীনগর থানা, সেই ওসির কাছে কমপ্লেন দেওয়ার মতনও ক্ষমতা কারো নেই। কারণ কমপ্লেন দিতে গেলেও সেখানে শাহ আলম সরকারের গুন্ডারা বসে থাকে এবং রীতিমতো তাদেরকে তখনই উঠিয়ে নিয়ে গিয়ে আবার মারধর করা হয়। তাই উনি একজন ধর্ষক, তো উনি তো প্রতিনিয়ত মেয়েদেরকে ধর্ষণ করে চলেছেন প্রতিদিন। কীরকমভাবে ধর্ষণ করছেন উনি? না উনি কাউকে বলছেন তোমাকে আমি পঞ্চায়েতে টিকিট দেবো, কাউকে জেলা পরিষদে টিকিট দেবো, কাউকে বলছে মহিলা সংগঠন করতে হবে, মহিলা সংগঠন, মানে এক কথায় সবসময় উনি লোভ দেখাচ্ছেন সবাইকে। লোভ দেখিয়ে ডাকেন, ডাকা পর উনারই পঞ্চায়েত সমিতিতে, মানে ওনার যে পঞ্চায়েত সমিতির অফিস, সেই অফিসের সঙ্গে আছে অ্যাটাচ রুম সেখানে, এবং পঞ্চায়েত সমিতির অফিস উপরে দোতলায় আছে ওনার বেডরুম, সেখানে গিয়ে মেয়েদেরকে ধর্ষণ করা হয়। এবং নিচে রীতিমতো প্রচুর লেঠেল বাহিনী, 20-25 জন লেঠেল বাহিনী সবসময় ওখানে মোতায়েন থাকে। ওই মহিলারা যে বেরিয়ে এসে মুখ খুলবে সে ক্ষমতা কারো নেই, মুখ খুললে তাকে লাশ হয়ে যেতে হবে। আর যদি সেই মহিলা বেঁচেও থাকে তাহলে তার স্বামীকে করতে হবে কি, জেলে চলে যেতে হবে মিথ্যা কেসে, কাউকে পানি কেসে ফাঁসানো হবে, মার্ডার হয়েছে। আমি বর্তমান এই 3-4 মাস থেকে আমি অনেক দিন অনেক দরজায় নক করেছি, অনেক দরজায়। আমার মানে আমিও যেহেতু এই ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী, সেই হিসাবে যখন আমি ছাড় পাই না, একজন ব্লক সভাপতির কাছে যদি ব্লক সভানেত্রী যদি নিরাপদ না হয়, তাহলে অন্য মেয়েরা কি করে নিরাপদ হবে? অন্য মেয়েরা তো সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে। কারণ কখনো ওই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী না, আমাদের দেশ, আমাদের এই সমাজ সব জায়গায় বলছে যে মেয়েরা হচ্ছে 50% এবং আমাদের নাকি ভোটাধিকার যে প্রয়োগ করি আমরা সেটাও 50% এবং ক্যান্ডিডেট যেগুলো সিলেক্ট করা হয় সেগুলো 50%। সবই যদি 50% হয়, অর্থাৎ ছেলেদের সাথে সমান সমান যদি আমরা মহিলারা হই, তাহলে সেই মহিলারা কোথায়? সেই মহিলা মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন আমাদের মহিলা, আমরা মহিলা, সেই মহিলাদের নিরাপত্তা কে দিবে? আমরা তো কখনো নিরাপদ নয়। এই এদের আমার রানীনগর ব্লক 2-এ একটা মহিলা কখনো সংগঠনের সঙ্গে যুক্ত না। আমাদের জেলা নেত্রী, মহিলা সংগঠনের মহিলা জেলা নেত্রী, দেখুন উনি আশ্বাস দিলেন ওনার মতো উনি যতটা সম্ভব ততটা করবেন, কিন্তু আমি আমার দিক থেকে বলছি যত দূর যেতে হয় আদালতকে আমার ভরসা আছে, আমি আদালতকে বিশ্বাস করি, আমি আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি। সে হিসাবে আমাকে যত দূর যেতে হয় আদালতে যত দূর যেতে হয় আমি তত দূর যাব।
কিন্তু যদি দেখুন ওনাকে যদি ছেড়ে দেওয়া যায়, তাহলে আগামী দিন মহিলা সংগঠন তো ওখানে হবেই না। ঘরে ঘরে ঢুকে এতদিন তো পঞ্চায়েত সমিতিতে বসে মহিলা মহিলা নিয়ে খেলছিল, তার কারণ মহিলাদের দেখুন অনেক সময় বলে কি মানুষ, আম জনতা, যখন কেউ আওয়াজ উঠায় কোনো মহিলা, তখন সেই মহিলাকে বলা হয় মানে নোংরা নোংরা ভাষা প্রয়োগ করা হয়। কিন্তু যদি একটা মহিলা দিনের পর দিন ধর্ষিত হওয়ার পর সে ঘরে বসে থাকে, তাহলে সে কিন্তু ভালো। আজ আমি আওয়াজ উঠিয়েছি যখন, তখন আমি খুব খারাপ, মানে সবার চোখে, সমাজের চোখে। কিন্তু এই আওয়াজ উঠানোর জন্য আমাকে যে কাল, এখন আমি পুলিশ ঘেরাটোপে থাকি, পুলিশ কাল উঠে গেলে কিন্তু সে আমাকে মেরে দিবে। আমি প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কিত। তাহলে কাল যদি ওর কিছু ব্যবস্থা না করে আদালত, তাহলে ও তো দল তো কিছু ব্যবস্থা নেবেই না, দল তো কিছু ব্যবস্থা নিচ্ছে না, নেবে না। কিন্তু আদালতও যদি ব্যবস্থা হ্যাঁ জানে।
দল কি জানে? দল কি জানে?
আমি দলের দেখুন আমার মহিলা সভানেত্রীকে তো আমি প্রথম জানিয়েছি, শাহনাজ বেগমকে, তারপরে জানিয়েছি এমএলএকে, আমার রানীনগর বিধানসভার এমএলএ যিনি, ওনাকে জানিয়েছি, আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যিনি সাংসদ ওনাকে জানিয়েছি, মানে সবাইকে চিঠি দিয়েছি, মহিলা কমিশনারকে চিঠি দিয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, এক কথায় সবাইকে দিয়েছি, সবাই জানে। আমি সবার দরজায় কড়া নেড়েছি, কিন্তু কোনো দরজাতেই এর বিচার পাইনি, আদালতের দরজায় আছে।
তাহলে আপনি কি চাইছেন তাহলে এখন?
কি চাইছেন আমি তো বলতে পারবো না। দল হয়তো চাইছেন যে উনি মানে বিশাল সম্পত্তির মালিক, উনি অনেক প্রভাবশালী, হয়তো দলের কোনো আছে এখানে ফায়দা আছে কিছু। উনি তো সভাপতি হয়েছেন শুনেছি লোক মুখে 2 কোটি টাকা দিয়ে, তাহলে এই একটা টাকারও হয়তো গল্প আছে, নাহলে ওনাকে কেন এত রিপোর্ট, এত দেখুন এখানে শুধু আমি নয়, আমি তো মহিলারা তো ধর্ষিত হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু ওখানে একজন 1 নম্বর গেজেটেড অফিসার যিনি হচ্ছেন বিডিও, যিনি প্রশাসনিক দপ্তরের রানীনগর ব্লকের হেড, আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন উনিও মার খান। তাছাড়া আপনার কোনো ডাক্তার, মাস্টার, ওখানে মোহনগঞ্জ হাই স্কুলের মাস্টার থেকে শুরু করে এক কথায় উনি ওটাকে নিজস্ব প্রপার্টি মনে করেন ওই পঞ্চায়েত সমিতিটাকে। আর সেই হিসাবে উনি নারীদেরকে সবাইকে তো মারপিট, ওনার কাজই হচ্ছে মারপিট, তোলাবাজা আর মহিলা নিয়ে খেলা। মহিলারা ওনার কাছে খেলার বস্তু। আর সে যে বয়সের হোক 9 থেকে 90, মানে সে মহিলাটা 90 বছর হলে একটা মহিলার কিছু থাকে না, কিন্তু উনার থাকে, উনার কাছে থাকে। তার কারণে মহিলা মানে একটা মাংসপিণ্ড, ওটা হচ্ছে ভোগ্য মানে বস্তু। আমি বিচার চাই আম জনতার দরবারে, আদালতের দরবারে এবং দলের কাছে, সবার কাছে আমি এখন বিচার প্রার্থী, আমি বিচার চাই।
আপনার নাম?
মহিলা কমিশন গিয়েছিলেন, কোনো নতুন কোনো রিপোর্ট বা কোনো কাগজপত্র?
না, নতুন রিপোর্ট নিয়েছেন তো উনি। নতুন রিপোর্ট বলতে গেলে আমাদের যিনি আয়ো আছেন, আমার এই কেসের যিনি আয়ো, মহিলা ওসি বহরমপুর থানার, নতুন রিপোর্ট বলতে উনি আবার আমার 1 তারিখে যখন আমার 164 হলো, তারপর 6 তারিখে উনি আবার গিয়েছেন, আবার গিয়ে ছেলেদের কাছে বয়ান নিচ্ছেন, তাও সে বয়ান নিচ্ছেন একজন সিভিকের মোবাইল থেকে, ওনার নিজস্ব কোনো সত্তা নাই, নিজস্ব কোনো মোবাইল থেকে উনি রেকর্ডিং করতে পারছেন না। তো উনি তো খুললাম খুললাম সব কেটে প্রচার করতে চাইছেন। তো এটাই নতুন রিপোর্ট মহিলা কমিশনার কাছে।
পার্সন, দেখো, আমরা তো এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে ভেতরে ভেতরে লড়ছি, এটা ঠিক। এবং আমার কেন জানি এখনও মনে হয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের কাছে হয়তো বা আমাদের চিঠিটা পৌঁছয়নি, আমরা আশঙ্কা করছি। তা যদি পৌঁছতো তাহলে যে দিদি আমাদের মহিলাদের জন্য এত করছেন, সেই মহিলার অসম্মান তিনি কখনো মেনে নিতেন না, এটা আমার বিশ্বাস। এবং অভিষেক বাবুকেও আমার এটাই মনে হয়েছে যে উনিও কখনো এই ধরনের অন্যায় টলারেট করবেন না। তো মাঝে থেকে কোথাও একটা কিছু হচ্ছে, যে কারণে হয়তো আমরা ঠিক জায়গায় পৌঁছতে বা আমাদের কথাগুলো পৌঁছচ্ছে না অভিষেক বাবু বা সিএম ম্যাডামের কাছে। আমরা লাস্টে যখন আমরা দেখলাম যে হচ্ছে না, তো তখন বা গতি প্রকৃতি একটু আলাদা মনে হচ্ছে। আর দলীয় ব্যাপার তো আমি বলতে চাইছি না এখানে। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু মহিলা চেয়ারপারসনের দ্বারস্থ হই এবং মহিলা চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, আমরা জানতে পারি যে উনি আজকে আমাদের জেলায় আসছেন। উনি আসছেন এটা জানতে পারার পরে আমরা একটু কথা বলার চেষ্টা করেছি, যাতে করে যে ফার্স্ট 164 হয়েছিল, তারপরে তাকে যেভাবে তার বয়ান উইথড্র করানো হয়েছিল, কারা কারা সেই বয়ান উইথড্রতে চাপ দিয়েছিল, মেয়েটি কেন বাধ্য হয়েছিল, আমরা ইন ডিটেল কিন্তু মহিলা কমিশনের চেয়ারপারসনকে জানিয়েছিলাম। এবং সেখানে আপনাদের সিসিটিভি ফুটেজে দেখবেন যে যারা তাকে সেদিন গাড়িতে, অ্যাকচুয়ালি তো 164 আপনার পুলিশ নিয়ে আসবে তার বাড়ি থেকে, এটাই নিয়ম, আর 164 হয়ে গেলে তার বাড়িতে পৌঁছে দেবে। কিন্তু একটা গাড়ির নম্বর দেব, যদি আপনারা ইন্টারেস্টেড হন দেখবেন সেই গাড়ির নম্বর, সেই গাড়ি দুটো গাড়ি ছিল, গাড়ি দুটো কার, সেই গাড়িতে কারা ছিল। বাধ্য হয়েছিল মেয়েটি 164 উইথড্রল করতে, কিন্তু 27 তারিখ উইথড্রল করে যাওয়ার পরই বর্তমান যে আইও এবং আর একজন সিআই, সম্ভবত ডোমকল, তাদের সামনে ও বলে যে আমি আবার 164 চাই, কারণ আমি যেটা লিখেছি, আমি যে এফআইআরটা করেছি সেটা সম্পূর্ণ সত্যি, আর যেটা আজকে আমি বলতে বাধ্য হলাম সেটা আমি আমার ছেলেদের জীবন বাঁচাতে এবং আমার নিজের জীবন বাঁচাতে বাধ্য হলাম। এই কথাটা উনি বারবার ওখানে বলেন। উনি বলার পরেও যখন এই বিষয়টা দেখছি যে টালবাহানা চলছে, টালবাহানা চলছে, তো তখন আমরা আবার এই 164 নিয়ে উঠে পড়ে লাগি এবং ওকে আগাম বেলটা করে দেয়া হয়েছে, আগাম বেলটা করার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং আমি আপনাকে বলছি যে আমাদের যে যে ও বেল পেয়ে আসার পর যেভাবে থ্রেট করছিল ওকে, এবং সেই থ্রেটের পরে যে এফআইআরগুলো হয়েছে সেই এফআইআরগুলোকে এত তড়িঘড়ি উনি স্বতঃপ্রণোদিতভাবে উনার চার্জশিট করে দিলেন। অদ্ভুত ব্যাপার, যে ধারাগুলো হচ্ছে নন বেলেবল সেই।
থাক না, এটা দলীয় স্তরেই হবে আলোচনা, এটা দলীয় স্তরেই বলবো সুযোগ আসলে। মানে আমি অ্যাকচুয়ালি আমি এই বিষয়টাই আমি মাঝের কারোর সঙ্গে আলোচনা করতে চাইছি না।
আপনার অভিযোগ কি?
আমি চেষ্টা করছি সিএম ম্যাডামের সঙ্গে এবং অভিষেক বাবুর সঙ্গে মিট করার, সেখানে যদি আমি ডাক পাই তাহলে সেখানে গিয়েই আমি সবটা বলবো।
না, দল কি প্রতিবাদ করতে দিচ্ছে না?
না, আমি দলের কাছে, দেখুন দল প্রতিবাদ করতে দিচ্ছে না, না দলকে আমাকে আজকে আটকেছে নাকি আজকে আমি বলে সোজা বলছি যে আমি দিদিকে বলেছি, ওটা দিদির সঙ্গে আলোচনা করবো, মানে ওটা একান্তে দিদিকেই বলবো আর কি।
না, আপনি বললেন তো দিদিকে, তার জন্য বলছি।
আপনার অভিযোগ কি পুলিশের বিরুদ্ধে মূলত?
আমার কেন বিচার পাবে না আমার একটি মেয়ে? দেখুন, একটা সরকার যেখানে মেয়েদেরকে এত সম্মান দিচ্ছে, এত গুরুত্ব দিচ্ছে, এবং মহিলা ভোট ব্যাংক কিন্তু তৃণমূলের অটুট। আমি আজকের দিনে দাঁড়িয়েও বলছি, মহিলা ভোট ব্যাংক তৃণমূলের বাইরে কোথাও যাবে না। তাহলে মহিলা নির্যাতন হলে সেই নির্যাতিতা কেন বিচার পাবে না? আমার এটাই প্রশ্ন। মানে আমার মেয়েদের পক্ষ থেকে, দেখুন আমি তো জেলা সভানেত্রী মাত্র, আমার উইংস যেগুলো আমার অঞ্চল সভানেত্রী, যেগুলো আমার ব্লক সভানেত্রী, তারা তো ক্রমাগত আমাকে চাপ দিচ্ছে যে আপনি কি করছেন, কেন করতে পারছেন না, কেন একজন ধর্ষক বুক ফুলিয়ে বেড়াচ্ছে, কেন একজন ধর্ষক আজও থ্রেট করছে, আজও কেন মেয়েটির বাচ্চা বাড়িতে ঢোকার আগে ভয়ে ভয়ে ঢোকে যে এই বোধহয় আমাকে মেরে দেবে, এই বোধহয় আমাকে মেরে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমারও তো বিবেক ধাক্কা দিচ্ছে আমাকে।
দিদি, আপনি লীনাদিকে একটা কথা বলছিলেন, শুনলাম
যে ধারাগুলো হচ্ছে নন বেলেবল, সেই ধারাতে উনি উঠে পড়ে লেগে চার্জশিট করে দিলেন যাতে করে ওর গুন্ডারা বেল পেয়ে যায়। তো এই ধরনের অসংখ্য অসঙ্গতি আমাদের চোখে পড়েছে এবং সেইগুলো নিয়েই আমরা লীনাদিকে আজকে জানাতে এসেছিলাম। প্রথমত আমাদের এই আয়ো পরিবর্তন করতে হবে। আমরা ডিএম সাহেবকেও এর চিঠি করিয়েছি, মানে করিয়েছে মানে ভিকটিম করেছে আর কি। মাসুয়ারা আসছে, আপনারা ওর বাইটও নিতে পারেন, ও হয়তো আর 5-10 মিনিটে পৌঁছে যাবে।
না, আজকে লীনাদির সঙ্গে কথা হলো, কি কথা হলো উনি?
অবশ্যই উনি বললে স্বীকার করলেন যে এই ব্যাপারে উনি এসেছিলেন, আপনারা তো ছিলেন, দেখলেন যে এটাও একটা উনার মুর্শিদাবাদ আসার পিছনে অন্য অনেক কারণের মধ্যে এটা একটা কারণ যে এটার জন্য এসেছিলেন। উনি নিজেও রেকর্ড করেছেন, উনি কিছু তথ্য নিয়েছেন এবং উনি এটা বললেন যে উনি কমিশনের পক্ষে যা যা করণীয় উনি করবেন। আমরা এখানেই আশাবাদী, আমরা ওনার প্রতি আশাবাদী, মানে উনার জন্যই আমরা সেকেন্ড টাইম 164 করাতে পেরেছি। কিন্তু সেকেন্ড টাইম 164-এর পরেও একইভাবে ফার্স্ট টাইম 164-এ যা যা হচ্ছিল, সেকেন্ড টাইম 164-এর পরেও আয়ও কিন্তু সেইগুলোই করছে। আমরা আমাদের ভিকটিম লিখিতভাবে এসপিকে জানিয়েছে, সেটা ডিএম সাহেবকে জানিয়েছে। আমরা এই আয়োর প্রতি কোনো রকম আস্থা রাখছি না। আয়ও চেঞ্জ করবার জন্যই আমি আবার লীনাদিকে মানে চেয়ারপারসনকে বললাম।
না, দিদি বললেন যে দলে থেকে আপনি কিছু করতে পারছেন।
কি রিপোর্ট দিবেন?
রানীনগরে কিছু দেখতে যাইনি, একজন সার্ভাইভারের কাছে গিয়েছিলাম। তো সেই রিপোর্টটা যেহেতু সাবজুডিস, আমি ইন সো মেনি ওয়ার্ডস বলতে পারবো না অতটা আপনাদের ডিটেল। কিছু অবজারভেশন ডেফিনেটলি আছে, সেটা নির্দিষ্ট জায়গায় আমরা জানাবো।
Thank
Thank you.